আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে সমস্ত চমৎকার একটা জাত নিয়ে কথা বলবো। আমার ঠিকানাটা বলি, অনেকে বাগান দেখতে চাই। আমার বাসা আছে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, খালিশপুরের পাশে খাপরন্দরপুর গ্রাম। আমার mobile number zero one nine one four অষ্টাশি বিয়াল্লিশ বাহান্ন, zero one nine one four অষ্টাশি বিয়াল্লিশ বাহান্ন। আর একটা আছে zero one seven two three পঞ্চান্ন পঞ্চান্ন বাহান্ন, zero one seven two three পঞ্চান্ন পঞ্চান্ন বাহান্ন। হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব পাবেন। এটা হচ্ছে আমার আর এন টু, যেটা আমার সবচাইতে পছন্দের তালিকায় শীর্ষে রাখছি ছাদ বাগান এবং মাঠ বাগানে যেখানেই করেন এই জাতটা অত্যন্ত ভালো হবে। আমি একটু দেখাই গাছটা, তিন বছর প্লাস, তিন বছর প্লাস, একটু উঁচু করে ধরো, তিন বছর প্লাস ফল দেখেন। এখন সব প্রত্যেকটা গাছে, আমি তুই মাঝে মাঝে একটু উঁচু করে ধরবা, এই দেখেন তিন বছর প্লাস, চারটাতে কেজি হবে। আমি কেটেও দেখাবো। মানে মালটা তো এখন এই সময়টা একটু পাতার নিচে ঢুকে যায়, এখান থেকে দেখা, উঁচু করে ধরো। আমি পুরো বাগানটাই দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবেন। এর ভিতরে কিছু আছে অর্গানিক, সেটা আমি ক্লিয়ার করে দেব। এইটা, এই যে, এই তুমি এই জায়গায় একটু উঁচু করে ধরো তো, এই জায়গার থেকে মালটা আসলে সব ভিতরে চলে গেছে, ওই পাশে দাঁড়াও, হ্যাঁ উঁচু করে ধরো। এই দেখেন মালটা দেখেন, এই যে মানে ও তো ধরতে পারছে না, এই যে কত মালটা দেখেন, এই দেখেন আমি একটু ধরি। আর এটা লোহার মতো ওজন, মনে হবে যে এটা প্রত্যেকটা গাছে। এই গাছটা দেখেন, এই গাছটা যদি দেখাই, এই দেখেন, এই যে পুরো গাছটাতে আবার প্রত্যেকটা গাছ, আপনি কোনটার কথা বলবো দেখেন। অনেকে আমার হলো আর এন টুর বাগান দেখতে চাচ্ছিলেন যে এটা ধরন কেমন, মার্শাল্লাহ, আল্লাহ এর চাইতে আর কি দেবে। দেখেন তো ছোট্ট একটা গাছে ফল একদম সাজানো। এটা হচ্ছে আর এন টুর বাগান। এই যে, এই যে যে গাছেরই বলবেন, এখান থেকে উঁচু করে ধরো একটু, এই দেখেন নিচেই দেখেন ফল, আর দেখেন ফল দেখেন, এই যে প্রত্যেকটা গাছ। আমি আপনি যদি আমাকে বলেন পুরো বাগান দেখাইতে, আমি পুরো বাগান দেখাবো প্রত্যেকটা জায়গায়। দেখেন একটু পাতার জন্য তো দেখানো যাচ্ছে না, পুরো গাছে ফল, ছোট ছোট গাছে, তিন বছরের একটা গাছে এর চাইতে আর কত ফল ধরতে পারে। এটা বাগানটা তিন বছর পূর্ণ হয়েছে, পূর্ণ হয়ে চার বছরে পড়ছে। দেখেন কেন আমি আর এন টু নিয়ে এত কথা বলি, যেখান থেকে একটু নিচ থেকে দেখাই, দেখেন ফল মনে হবে যে গাছে সাজানো। দেখেন এই দেন পরের গাছ, এটা করো ছোট্ট, এটা কিন্তু দুই বছরের গাছ, দুই বছর পূর্ণ হয়ে তিন বছরে পড়ছে। এই দেখেন থোকাই থোকাই একটু, এই দেখেন এইটাও কিন্তু একদম ছোট্ট গাছ। একটু তুমি সরিয়ে পাতাটা সরিয়ে সরিয়ে দেখাও। এই দেখেন ভিডিওটা একটু বড় হবে। এই দেখেন এ পাশের এ দেখেন তো, আর এ চাইতে আর কত চাই এতটুকু গাছে। এই দেখেন আমি এবার একটু দ্রুতই যাচ্ছি, প্রত্যেকটা জায়গায় দেখাতে দেখাতে যাব। দেখেন এই দেখেন, দেখেন তো কত ফল। এই দেখেন কিছু স্পট পড়ছে, এটা আগেও দেখাইছিলাম। এই দেখেন এই যে এ যে, আচ্ছা আমি এইটা একেবারেই ছোট গাছ, আমি এটাতেই দেখাই। এটা কিন্তু একেবারেই ছোট গাছ, দেখেন এই দেখেন এটা কিন্তু ছোট গাছ। এই গাছে মনে হয় আধা মনের আধা মন মালটা আছে এই গাছটাতাই। দেখেন ছোট্ট একটা গাছ, প্রত্যেকটা গাছে ফল, মানে এত ছোট গাছে। আমি যেদিকেই যাই পুরো বাগান ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই দেখেন ফল দেখেন। আর এটা আবার এটাতে কম আসার কারণ এটা হচ্ছে টপ ওয়ার্কিং করছিলাম। এই যে এখানে টপ ওয়ার্কিং করা, টপ ওয়ার্কিংয়ের গাছে তাই দেখেন ফল এসেছে কেমন।
তাও এই যে এখানে অনেক ফলে, এই যে এই
এই দেখেন এই গাছটাতে ফল নেই, তাও দেখেন সাইজ কি ফলের, বিশাল সাইজ। রোগ প্রতিরোধ ক্ষমতাও অত্যন্ত বেশি। এই দেখেন পুরো এই যে এতটুকু গাছ, এই গাছটাতে কত ফল। এই দেখেন একদম থোকাই থোকাই ফল। এই যে এখানে আরেকটা ছোট গাছ দেখা, একদম ছোট গাছ। আসলে এই জাতটা আল্লাহ কিভাবে যে মিলাই দিয়েছে জানি না। ছোট্ট একটা গাছ, তুমি একটু পাতা সরিয়ে সরিয়ে দেখাও তো। দেখেন এই দেখেন, একটু উঁচু না করলে বোঝা যাচ্ছে না এইভাবে। এই যে ছোট্ট একটা গাছ, পাঁচ ফিট হবে না, সরি পাঁচ ফিটের বেশি হবে, ছয় ফিট হবে না। এই দেখেন এই জায়গায় থোকাটা দেখাও, দেখেন কি পরিমাণ, দেখেন এই দেখেন এই দেখেন। আর কত চাই আল্লাহর কাছে, এর চাইতে চাওয়ার কিছু নাই।
ভারী কি সব মাটিতে চলে গেছে।
ছোট্ট গাছ, এই দেখেন, এটা একটু ধরো, এটা তো দেখাই যাচ্ছে না। এই যে এই যে এইভাবে আলগা করে দেখায়। এই দেখেন আরও একটা ছোট গাছ, পুরো বাগানে শুধু মনে হবে যে মালটাই আছে, পাতা নাই, এত ফল। দেখেন এই ছোট ছোট গাছে কি পরিমাণ ফল। এই দেখেন, এই যে একটা গাছে কি পরিমাণ ছোট্ট গাছ, দেখেন পুরো গাছে সব মালটা। তাই এই জন্য কেন এই জাতটাকে আমি বলি যে এই জাতটা আপনারা লাগান, তার কারণ একটাই, আসলে এই জাতটা অত্যন্ত ভালো। আমি অত্যন্ত আশাবাদী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি, এবং দুই বছরে যারা গাছ থেকে ফল বিক্রি করতে চান তাদের জন্য এটা সেরা একটা জাত। এবং একটা কাটবো, তুমি আমার কাছে দাও তো, ধরো আমি একটা কেটে দেখাই। এই দেখেন, এটা মনে হবে যে রসের খনি এই জাতটা। এ দেন ভিতরে ভিতরে এই দেন রস পড়বে, দেখেন এই দেখেন কেটে দিয়েছি, রস পড়ছে, দেখেন এই দেখেন, দেখছেন? এখনো পিছন কাটিনি। এবার এটারও রস দেখাই। এই যে ভিতরটার কালার হচ্ছে এই, যেহেতু এটা নভেম্বরের শেষে বা ডিসেম্বরের দিকে বিক্রি করব, তার আগেও ছেড়ে দিই, মানে চোরের ভয়তে। ছোট্ট একটা ফালির রস দেখাই। রস অনেকে বলে কেন রস ফেলাচ্ছি, এই দেন ছোট্ট একটা ফালি, এই যে রস দেখেন, দেখেন তো এতটুকু ফালিতে কোনো রস পাবেন কোনো মালটাই? এত রস পাবেন? এর ভিতরটা, এর এই ভিতরটা যদি আপনি এইভাবে চিপ দিয়ে খান তাও আপনার রস বেরিয়ে যাবে। এর ভিতরটা এত নরম, এবং এটা আমরা যখন খাবো আমাদের দাঁতের ফাঁকে লাগবে না, কারণ যদি ভিতরের এই এই পাম্পগুলো যদি হার্ড হয় তাহলে দাঁতের ফাঁকে এঁটে যায়। এটা অত্যন্ত নরম, এই জন্য আপনি এক কামড় দিলে আপনার গালের ভিতরে রস ভরে যাবে। পুরোপুরি মিষ্টতা আসেনি। অনেকে আসলে এই যাত্রা নিয়ে ভয় পাচ্ছেন। আমি কালকে ছাদ বাগান দেখালাম, আজকে মাঠ বাগান দেখালাম, এই জন্যই যে মাঠ বাগান আর ছাদ বাগান কেমন হয়। আমি কেন এটা নিয়ে অনেকে বলে যে ভাই আপনি এই যাত্রা নিয়ে কেন এত প্রচার প্রসার চালান। আমি আসলে চাই কৃষক একটা ভালো জাত পাক, কৃষক যাতে প্রতারিত না হয়। এই জাম্বুরা রুটের বাগানে কি পরিমাণ ফল আসছে সেটা দেখার জন্যই। এটা যদি এর ভালো কোনো রুট নিয়ে যদি কাজ করা হয়, তাহলে যদি কমফোর্টেবল কোনো রুট হয়, তাহলে এই জাতটা আরও মিষ্টতা আসবে এবং কালার আরও অত্যন্ত ভালো হবে।
এটা নিয়ে দীর্ঘদিন ধরে আমি কাজ করছি, আজকে প্রায় ছয় ছয় বছর ধরে এই যাত্রা নিয়ে কাজ করছি। আরও অনেক উন্নত রুটে বানছি, যেই রুটটা সবচাইতে ভালো হবে এই যে এই যাত্রা, সেটা নিয়ে অবশ্যই পরবর্তীতে কথা বলবো। আমরা চাই, আমরা কাজ করতে আসিছি কৃষকের জন্য, আমরা নিজে কৃষক, যাতে আমাদের কাছ থেকে কোনো কৃষক প্রতারিত না হয়, সেই কারণেই আমরা এত পরিশ্রম করে যাচ্ছি। লক্ষ লক্ষ টাকা আমরা হচ্ছে ব্যয় করে ফেলছি, কোনো লাভ হয়নি। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আমরা আপনাদেরকে ভালো একটা জাত উপহার দেব, সেই চেষ্টায় আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি এবং আমাদেরকে সার্বিকভাবে আপনারা হেল্প করবেন, আমাদের জন্য দোয়া করবেন। নিশ্চয়ই আল্লাহ সহায় থাকলে আপনাদের জন্য চমৎকার কিছু জাত উপহার দিতে পারবো। আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।